প্রান্তের পক্ষ থেকে বাংলাদেশে যে গত 7 দিন বা 10 দিন ধরে যে অরাজকতা চলছে, এই অরাজকতার বিরুদ্ধে এবং হিন্দুদের যে অত্যাচার হচ্ছে, এই অত্যাচারের বিরুদ্ধে আজকে আগরতলা প্রেস ক্লাবে প্রেস মিট। এই প্রেস মিটে আপনারা যারা আছেন, সবাইকে বিশ্ব হিন্দু পরিষদের ত্রিপুরা পক্ষ থেকে স্বাগত। আপনারা জানেন, বাংলাদেশে শেখ হাসিনা গভর্নমেন্ট ফল করার পরে যে একটা অরাজকতা সৃষ্টি হচ্ছে, সৃষ্টি হয়েছে, বিভিন্ন print media, electronic media এবং সারা ইন্ডিয়ান বিভিন্ন নিউজ এবং ওয়ার্ল্ড নিউজে আপনারা সেটা দেখতে পাচ্ছেন, আমরাও দেখতে পাচ্ছি। গত কিছুদিন হলো আমাদের বিভিন্ন ডিস্ট্রিক্টে, বাংলাদেশের যতগুলো ডিস্ট্রিক্ট আছে, সমস্ত ডিস্ট্রিক্টে হিন্দুদের উপর একটা বিশাল বড় অত্যাচার আরম্ভ হয়েছে। হিন্দুদের বাড়িঘর লুটপাট, দোকানপাটে লুটপাট, বিভিন্ন বাড়িতে আগুন জ্বালিয়ে হিন্দুদেরকে একটা ভয়ভীতি এবং বিভিন্ন মারধর করে এদেরকে একটা বিশাল খারাপ পরিস্থিতি তৈরি করে ফেলেছে বাংলাদেশে। এবং বিভিন্ন নারীদেরকে ইজ্জত নিয়ে ওরা ছিনিমিনি খেলছে, ভয়ভীতি দেখাচ্ছে যে তোমরা আর বাংলাদেশে থাকতে পারবে না, তোমরা ইন্ডিয়াতে চলে যাও। তো এই ব্যাপারে আজকে যে প্রেস মিট, আমরা আপনাদের মাধ্যমে সমস্ত হিন্দু সমাজকে আমরা এবং গভর্নমেন্ট অফ ইন্ডিয়াকে এবং গভর্নমেন্ট অফ ত্রিপুরাকে আমরা একটা বার্তা দিতে চাই, তারা যেন বাংলাদেশের যে হিন্দুদের যে উৎপীড়ন এবং যে নিপীড়ন হচ্ছে, সেটা যেন একটা ব্যবস্থা নেওয়া হয়। আপনারা জানেন, আমাদের কেন্দ্রীয় অধিকারীর সাথে আমরা ঘন ঘন মিটিং করছি। ওনা আমাদেরকে বলছে যে দেখো, এটা একটা পররাষ্ট্রনীতি, এক কান্ট্রি আরেক কান্ট্রির ব্যাপার, সেখানে government of India ব্যাপারটা লুক আফটার করছে এবং আমরা প্রচণ্ড প্রেশার ক্রিয়েট করছি গভর্নমেন্ট অফ ইন্ডিয়াকে, যাতে হিন্দুদেরকে একটা সেফ সাইডে নিয়ে যাওয়ার জন্য এবং যাতে অত্যাচার না হয় এবং নিপীড়িত যাতে না হয়, তার government of India যেন বাংলাদেশের যে বর্তমান যে নতুন গভর্নমেন্ট গতকালকে ফর্ম করেছে ডক্টর ইউনূসের নেতৃত্বে, ওনাদের সাথে কথা বলে হিন্দুত্বের জানমাল সম্পত্তি হিন্দুদের যেন রক্ষা করা হয়।